খাদক ভাইয়ের বার্থডের মধ্যে কিতে মনে আমি গিফট দিছি যে আমার পুরো ছয় হাজার টাকা চুনো লাগিয়ে গেছে ভাইরে আমি কিতা কিতা গিফট দিছি আর কেমনে আমরা ভাইয়ের বার্থডে সেলিব্রেট করছি এটা দেহনের লিগা নিশ্চয়ই ভ্লগটা দেও। ভ্লগটা এত মজার ভ্লগ, এটা দেহনের লিগা পুরোটা ভ্লগ দেও, এটা খুবই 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 মজার ভ্লগ, খুবই ফানি ভ্লগ। তো এটার লিগা পুরোটা ভ্লগ দেও।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? হর হর মহাদেব। আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু হইতেছে আমার এই ফেভারিট জায়গার থেকে, কারণ এটা আমি অনেক বেশি মিস করছি। আমি আই বসছি বাড়িতে, আর আমি বাড়িতে এলে তো আমি জানো কার লগে ঘুরি, আমার মুডা মামা আর সঙ্গে অবভিয়াসলি আমার খাদক ভাই। তো আজকে আসলো খাদক ভাইয়ের বার্থডে, তো দেরি না করে সেটা আমরা জায়গা সকালবেলা ঘুম থেকে ওইটা সেরে আমি একটু চা বিস্কুট কলা ডিম খাই লেতেছিলাম। আর এটা খাইতেছে কিলে কারণ আমার প্রোটিনের খুব বেশি দরকার। আমি খাইতে খাইতে হয়তো আমার জিমিও লগে লগে বইছে যে আমার লিগে কোন সময় বয়ে থাকবো। সবসময় আমি কিছু খাইতে গেলে হে আইবো আমার লগে কিছু না কিছু একটু খাইতে লাগবো হেরে। তো আমিও হেরে নিজের থেকে একটু দিয়ে দিছি, হেও আমার লগে খাইতে খুব ভালো পায়। তো হেরে খাইটা এসে তারপর আমি গেলাম গা আমি আমার মুডা মামার বাড়িতে। ভাই হে সারা জীবন এই জায়গার মধ্যে এমনি ফ্যান চালাই সেটা বয়ে দেয়, হে ভাই যেমনই থাকে ভাই এই জায়গার মধ্যেই থাকে, এতনি বালা পাই এই জায়গাটা। হে আর কি কেউ দেখে সেটা কইব নি, আমার মামা ওই তো তেরে নামের মতো স্টাইল করে সেটা বয়ে রয়েছে। হেরে আমি ফিটটা সেটা উড়াইছি, রেডি করছি, রেডি করে সেটা মুডা মামার সেন্টটা লইয়ে সেটা পুরো সরে দিয়েছে ভাই। ফ্রি এর সেন্ট দিতে যে একটা মজা এমন ভাবে দিছে, মানে মুডা মামার মারও আমি দিয়ে দিছি কুদ্দুরা, দরকার নাই কিন্তু তারপর হয়েছে, কিন্তু ওয়েস্ট করতে কিন্তু যে একটা মজা। তারপর আমার মুডা মামা একটু ছপরি সেজ জ্বালাইছে, নিজের নিজে কুল ভাবতেছে মাথার মধ্যে, এটা দিয়ে সেরা এটা দিয়ে সেরা এটার উপরে হেলমেট দিছে যাতে চুল না পড়ে, চুল থাকলে তো চুল পড়তো না, চুল হইতো না করতে পারতো। তারপরে আইসে ওই তো আমার খাদক ভাই, সবাই হ্যাপি বার্থডে উইশ করে দাও। খাদক ভাই পুরো মাঞ্জা দিয়ে সেটা পুরো রেডি ভাই, সবাই একদম খাদক ভাই আমার ব্লগের মধ্যে উইশ করে দাও। তো এটি লিয়ে সেটা আমরা সব রেডি হয়ে সেটা যাইতেছিলাম গা, বাড়ি যেতেছিলাম গা। বাড়িতে যাই সেটা দিয়ে আমার পাঁচ ভাই দাঁড় রয়েছে, হ্যাঁ ভাই মন খারাপ আসলো, এর কিছু কইছে না গেলি গা। তো হেরা আমি আবার ইগনোর করে সেটা আমরা সবাই আবার বাইরে গেছি গা। একটু গেছি পরে দিয়ে আকাশের অবস্থা এত বাজে, মানে যে কোনো সময় বৃষ্টি হইতে পারে। আর এটা কইছি মাত্র কদূর পরে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে গা। টাইম পাসের লেগে এনে কিছু খাইতে আসলাম, খাইয়াটাই সেরা আমি খাদক ভাই এক লগে বাইরে গেছি গা, আর আমার মুডা মামা পিছন দিয়ে আইতাসলো। তো আমরা যাইতেছিলাম একটা শপিং এ, কি কিতা কিতা শপিং করছি, কই করছি, কেটে করছি, সব দেখবা, সব জানতে পারবা। কিন্তু এটার আগে আমরা অনেক বেশি ক্ষুধা লাগতেছিল। তো যারা আগরতলা আছো সবাই চিনবা মামার টিফিন হাউস কইছে, মামার দোকানগুলো সবাই চিনে আগরতলা। তো ইহানে গেছিলাম গা খাইতে। ভাই ইহানে কি দিছে এবার আবার শুনো, ইহানে মুডা মামা আমার এক প্লেট শেষ করছে, খাদক ভাই এক প্লেট শেষ করছে, করে সেটা আবার লইছে, আমি এক প্লেটে লইছি ভাই, ওই তো আবার ওই তো খাদক ভাই তো একদম প্রফেশনাল ভাবে ডালতেছে। ইডি লইয়ে সেটা আবার ডিমের পোচ পোচ লইয়ে সেটা খাইছি, খাই সেটা সবকিছু শেষ করলাম। আর হাসতেছে কি লিগা, ওই তো ভাই আমার খাদক ভাইয়ের বার্থডে দিন আজকে পাখি ভাই ভাইয়ের হাতে হাগু করে দিছে। মানে এটা দেখে সেটা আমরা এত পরিমাণে হাসতেছিলাম। বার্থডের দিন পাখি খুব সুন্দর একটা গিফট করছে, ওই তো হাগুই করে দিছে হের হাতের ভিতরে। এটি সবকিছু দুয়া টুয়ে সেরা তারপর আমরা বাইরে গেলাম একটু ভি মার্টের দিকে, কারণ আজকে ভাইয়ের একটু শপিং করানো আসলো। তো আমি আর আমার মুডা মামা আমার খাদক বাইরে কইছি, তোর আজকে যা ভালো লাগে তুই তা ল, টাকার চিন্তা করবি না, সব আমরা পেমেন্ট করুম। এটা শূন্য সেরে যাই ওই হের পছন্দ হয়ে যেতেছে সবকিছু, যাই সেটা একবার এটা লইতেছে এটা লইতেছে। তো গেছি যখন আমারও একটু পছন্দ হইতেছিল, তারপরে আমি একটু দেখতেছিলাম কেমন লাগবো এটারে। আমি একটু ট্রায়াল রুমে গেছি, যাই সে চেক করছি, আমার ভালো লাগছে না। এটা শপিং মলে গেলে ভাই কিছু না কিছু তো একটা কিনতে লাগে। তো গেছি পরে দেখি এই টি শার্টটা আমার খুব বেশি ভালো লাগতেছিল ব্রাউন কালারের মধ্যে, তো এটা আমি নিয়ে নিছি আমার লিগা। তারপরে দেখি ভাইয়ে একটার পর একটা লইতাছে, আর এটাও আমার পছন্দ হয়েছিল। আমি আমার মুডা মামারে জিগাইতেছিলাম যে এটা কেমন লাগছে, ওই তো হে অন্যদিকে চাই রইছে, মানে কি তাই হের এটা ভালো লাগছে না, হে রিজেকশন দিছে মানে কি তা ভাই এটা আমি লইতাম না। তারপরে এটা আমি আবার নিয়ে এসে জায়গাতে রেখেছি, হের ভালো লাগলে হে কইব, নাহলে হে চাইতুই না ভাই, আমার দিকে অন্যদিকে চাই থাকবো। এটা করতে করতে প্রচুর পরিমাণে অনেক জিনিস হয়ে গেছে গা। এটা দেখা সেরা তো খুবই টেনশন আসলাম। আর হের দেখে সেরা কেউ কইব না ভাই, হের তিরিশ বছর, হে বলে আমার মুডা মামা ভাই, দাও না বাচ্চারার মতো যা পারে তা করে, মানে কই আর লাভ নাই কিতা করে না করে। আর ইয়ান আমার খাদক ভাই পুরা খয়েরপুরের মাফিয়া ভাই, দেখো না কিতা একটা মাঞ্জা টাঞ্জা দিয়ে সেটা রেডি হয়েছে বার্থডে দীক্ষা, সেটা একদম চেইন ফেইন লাগায়া পুরা মাফিয়া ভাই, পুরা মাফিয়া। কিন্তু যাই হোক আজকে ভাইয়ের দিন, ভাইয়ের আমরা খুশি করানোর দায়িত্ব। ভাই একদম খুব বেশি হ্যাপি আসলো, কারণ এত পরিমাণে হে শপিং করতেসলো ফ্রিতে পাই সেরা। এ তো ভাই শুধু বাস্কেট ভর্তি আসলো ভর্তি আসলো, এটা দিকে সেরা মুডা মামার প্রেশার হাই হয়ে গেছে গা ভাই, আমারও হাই হয়ে গেছে, কিতা করুম। তো তারপরে ভাইয়ের ভালো লাগছিল একটা পারফিউম, একটা পারফিউম ভালো লাগছে দেখে সেটা আমি আরেকটা আমার নিজের থেকে গিফট করছি ভাইয়ের বার্থডে। ভাই নে বলা করনে কা মতলব করনে কা, এটা দেখে সেরা ভাই খুব হ্যাপি হয়ে সেরা আমার হ্যান্ডশেক করতে গেছে। আমি আবার হ্যান্ডশেক করলাম, করে সেরা বাইরে জিগাইছি ভাই খাইবি নি? হ্যাঁ না নাই না তো নাই। তো হ্যাঁ লগে লগে আবার একটা নিচে রেখা দিছে, কারণ হ্যাঁ জানে যাই হোক বিল আমরা দিমু। আমার মুডা মামার দিকে একটু দেখো ভাই, কিতা জানি ফ্যান্টাসি, হলুদ কালারের পিঙ্ক কালারের জিনিস নিয়ে সেরা কোনো মানে আছে? তিরিশ বছরের বেটা যদি ইতা করে ভাল লাগে ভাই, কিতা করে কিতা না আবুদ্দার মতন। তারপরে আমরা তিন ভাই তিনটা একটা গ্লাস দেখলাম, দেখে সেটা চিয়ার্স করলাম, করে সেটা আবার রেখা দিছি, কারণ এটা আমরা কোনো কাজেরই নাই, তো হুদ্দা এটা লইয়া লাভ নাই, রেখা দিছি। তারপরে যে সময় বিল সেকশনে গেলাম, পুরা বাস্কেট উঠাই সেরা ভাই রে ভাই, আমার তো ফাইটটা হাতায় পড়তে আসলাম, আমার মুডা মামারও সেম, খুবই বেশি টেনশন আসলাম যে কত টাকা আয় কিতা না দেও না, মানে বাদ দিছে না ভাই কিছু ফ্রিতে শূন্য ভাই, একদম যা পারছে সব লই লেছে। এটা দেখে সেটা মুডা মামা আর আমার তো একটু মানে টেনশন আয় পড়ছি, ভাই তো খুব খুশি, যাই হোক গিফট তো পাইবই। তো এই আয় পড়ছে বিলের যন্ত্রণা, বিলের মধ্যে দিলাম ওই দেখো কত আছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা ভাই, মানে নিয়ার অ্যাবাউট ছয় হাজার টাকা। তো কিচ্ছু করার নাই, ভাইয়ের বার্থডে তো এটা একটু সেলিব্রেট করন লাগেই, তো এটার লিগা পেমেন্টও করে দিছি। এই যখনের রাইট টিকটা আইব আর কষ্টটা হইব আমার। তো এই যে হয়ে গেল গা পেমেন্ট এখানে ছয় হাজার টাকার। এখানে তো আমার একটু হাসিটা দেখতেই পারতেছে, আমার মোটা মামারও হাসি দেখতেছো, কারণ দুটার মধ্যে আমরা দুইজনের মধ্যে স্প্লিট হইব যা হইব। তো এটা দেখা সেটা ভাইয়া খুব হ্যাপি আসলো, আর এখানে পুরো ছয় হাজার টাকার পেমেন্ট হয়ে গেছে গা। তো ভাইয়া তো এখানে খুব খুশি, বড় বিলটা আইছে, এটা আবার চেক করতেছিলাম যে যা যা লইছি সবকিছু আমরা দিছে কি না। তারপরে আমরা সবকিছু লুয়ে সেরা দেখছি যে সময় সবকিছু দিয়ে দিছে, সবকিছু লুয়ে সেরা বাইরে হয়ে বসছি। তারপরে বাইরে কইছে ভাই কিছু খাওয়া, এত কিছু খরচ করছি তুই তো খাওয়াইবি হইতো। বাইরে লুয়ে গেছে গা গিরিধারী মিষ্টান্ন ভান্ডার সবাই চিনো, এখানে লস্যি খুব ফেমাস। আর আমরা আই বসছি তিন বেটা মিললে সেরা লস্যি খাওয়ানোর লিগা। আর ওখানে দেখো লস্যি খাইতে খাইতে কিতা করে কিতা না ভাই, আমার মামা না এটা কার্টুন আমি বুঝি না ভাই। তিনজন মিলে সেটা গরমের ভিতরে খুবই টেস্টি আসলো লস্যিটা খাইতেছিলাম। তারপরে দেখো কিতা করে, একবার ফু মারে একবার টান ভাই তোমরা আমারে কো, এত বড় বেটা তিরিশ বছরের বেটা যদি ইতা করে এটা ভাল লাগে ভাই? হে শুধু মুডা মামা না, হের মাথা দিয়েও মুডা। তারপরে এটা ফাইজলামি টাইজলামি করে সেটা বুংডামি করে সেটা বাইরে গেছি গা একদম রাস্তার দিকে, কারণ আমরা বাইরে দিব। তো বাড়িতে হইছে সন্ধ্যা হইছে, আবার আমি ঘুরা ফিরে সেটা সেই আমার আড্ডাতে আই পড়ছি। কোন জায়গাত? অবভিয়াসলি আমার মুডা মামার বাড়িত, কারণ এই বাড়িতে সবাই ওই তো সেম জায়গা, সেম প্লেস, সেম পজিশনে হে শুধু এই জায়গাতে শুয়ে থাকে। একটা দেখে সেটা খুশি হয়েছিলাম, কারণ ভাই আমার আমারই ব্লগ দেখতে আসলো। তো এটা দেখে সেটা যাই হোক, আমার মোটা মামা ভাই আমার লিগা বহুত কিছু করে, খুব সাপোর্ট করে, আর আমারই কইছে ভিডিও করার লিগা, তার লিগে আমি শুরু করছি। তো এসব করে সেরা আমরা বাইরে গেছিলাম একটু খাওয়ানোর লিগা। বাইরে গেছি কেন মানে বাইরের ভিতরে আসলাম, কিছু খাইতে ইচ্ছা করতেছিল, কিতা করুম বাদাম টাদাম লইয়ে সেরা সবকিছু লইয়ে সেরা। তারপর আমার ইচ্ছা করতেছিল একটু পেঁয়াজ টিয়াজ যদি দিই এটার মধ্যে আরো বেশি টেস্টি হয়ে যাবো গা। এটি লইয়ে সেরা একদম ভালোভাবে কেটে লাইছি। তারপরে বাইরে আবার উইশ করছি আমার খাদক বাইরে, এটা এরকম ভাবে আমার উইশ করানোর স্টাইল, এরকম ভাবে উইশ করছি, ভাই খুব খুশি কেক টেক দেখা সেরা। তারপরে আমি ওই দো ভাই সবাই চোখের সামনে দিয়ে সেরা কেমনে করে সেরা যে এখান থেকে একটা চেরিটা লইয়ে সেরা যে আস্তে করে নিয়ে সেরা আমার মুখের ভিতরে দিয়ে দেবো, কেউ দেখছেই না ভাই। প্রফেশনাল চোর যারে কয় ভাই, কিতা সুন্দর প্রফেশনাল ভাবে চুরি করছি, কেউ চোখেই পড়ছে না আমি যেটা খাই লাইছি, এটা কেউ দেখতেই পারছে না। যাই হোক, তারপরে হয়তো সবাই ডরাই গেছে, এটা ভাই স্পার্কেল, এটা সবাই সেম, এটা দিলেই সবাই ভয় পায়। এখানে সবাই উইশ করতেছিলাম আমরা হেরে।
Happy birthday to you, happy birthday dear খাদক ভাই, happy birthday to you.
তো ফাইজলামি টাইজলামি করানোর পর আরামসে সবাই আমরা খাইছি, খাইয়াটায় সেরা। তারপরে আবার একটু আমরা সবাই মিলে একটু পার্টি করতেছিলাম। এই যে এইটার যেটা আমরা করছি, এই যে চানাচুর মুড়ি পেঁয়াজ সবকিছু একলগে মাইখা সেরা। তারপরে সবাই বাইরে গেছে, এবার আমরা তিনজনে বাকি আসলাম, তিনজন মিলে সেটা আবার বাইরে গেছি টুটু করতে। ভাই আটটা সাড়ে নয়টা দশটা বাজলে আপনার বাইরে লাগে, আমরা তিনজন আবার মিললে সেটা বাইরেছি। বাইরে সেরা তারপরে সুইগিতে অর্ডার করছি কিছু খাওয়ার লিগা। তো এটাই আসলো আমরা আজকে সারাদিনের ব্লগ, খুবই বেশি মজা হয়েছে। সবাই মিলে সেরা খাদক বাইরে উইশ করো। আর আবার দেখা হইতেছে কালকে সেম টাইম ছয়টার সময়। টাটা, বাই বাই। কেমন লাগছে?